দেখেছো আগে কত কম নাম্বার দিত, আগে স্কুল কলেজে কত কম নাম্বার পেতাম আমাদের সময়ে, নাম্বারই দিত না, হাত দিয়ে নাম্বারই গলতো না। আর এখন দেখো সেখানে কেউ 88 পাচ্ছে, কেউ 90 পাচ্ছে, কেউ 99 পাচ্ছে। কেন জানো? আমি ক্ষমতায় আসার পরে বললাম, শোনো, সিবিএসসি আছে, আইসিএসসি আছে, আমাদের ছেলেমেয়েরা কম্পিটিশনে যাবে, সেখানে সিবিএসসির ছেলেমেয়েরা যদি 98 99 পায় আর আমাদের ছেলেমেয়েরা না পায়, তাহলে কম্পিটিশনে তারা কি করে যোগদান করবে? সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার এবং এদের এমনভাবে শিক্ষা প্রতিষ্ঠান করো।
নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা শুনলে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। তিনি বললেন যে চিন্তার কোনো কারণ নেই, এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যখন পড়াশোনা করতেন সেই সময় নাকি পরীক্ষা খাতায় একেবারে নম্বর উঠতই না, পরীক্ষায় নম্বরই উঠত না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতার আসার পর থেকে এই ব্যবস্থার কিন্তু আমূল পরিবর্তন ঘটিয়েছেন। বেশিরভাগ ছাত্রছাত্রী পরীক্ষাতে কিন্তু খুব ভালো রেজাল্ট করছে, কেউ 80%, কেউ 90%, কেউ 95% রেজাল্ট করছে। স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন মাধ্যমিক পরীক্ষার্থীদের নম্বর যাতে সব হাইফাই হয়, 90, 98 এই সমস্ত পার্সেন্টেজ যাতে নম্বর হয়। কারণ কি, আরও যে সমস্ত বোর্ড আছে সিবিএসসি, আইসিএস বোর্ডের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য মাধ্যমিক পরীক্ষার্থীদের এই নম্বরটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সেই কথা মাথায় রেখে মাননীয় শ্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশ দিয়েছেন যে মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট যেন সবার খুব ভালো হয় এবং পাশ করার ব্যাপারটাও কিন্তু তিনি দেখবেন, কেউ যাতে ফেল না করে সেই দিকটাও কিন্তু তিনি দেখছেন। তিনি কিন্তু ছাত্রছাত্রীদের প্রতি কিন্তু উদার মনোভাবাপন্ন। ছাত্রছাত্রীদের স্কুল থেকে স্কলারশিপ থেকে শুরু করে ক্লাস 9-এ উঠলে সাইকেল দেওয়া, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মোবাইল দেওয়া, তারপর আবার স্কলারশিপ দেওয়া, এই সব কিছুই কিন্তু তিনি দিয়েই চলেছেন। তারই উদ্যোগে এই সমস্ত কিছু হচ্ছে কিন্তু। এরই সাথে সাথে স্কুলে ড্রেস দেওয়া, ফ্রিতে টেস্ট পেপার বিতরণ, তারই মস্তিষ্ক ভাবাপন্ন। তাই তোমরা যারা মাধ্যমিকের পরীক্ষার্থী আছো বা এবছর যারা পরীক্ষাগুলো দিয়েছো তাদের চিন্তার কোনো কিন্তু কারণ নেই, কারণ স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী আছে তোমাদের পাশে। তোমাদের রেজাল্ট মোটামুটি মে মাসের প্রথম উইক দিকে বেরিয়ে যেতে পারে, কারণ আগের বছর মে মাসের প্রথম দিকেই রেজাল্ট বেরিয়েছিল। তাই আশা করা যায় যে এবছরও কিন্তু মে মাসের প্রথম দিকেই রেজাল্ট দেবে।
একবার যদি তোমরা ভালো রেজাল্ট করতে পারো তাহলে ক্লাস 11-এ ভর্তি হওয়ার পর তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য কিন্তু আবেদন করতে পারবে। এই স্কলারশিপে আবেদন করলে কিন্তু তোমরা বছরে একটা মোটা টাকা কিন্তু পাবে। 60%-এর ওপর নম্বর রাখতে পারলে তোমরা স্কলারশিপে কিন্তু 12 থেকে 15 হাজার টাকা প্রতি বছর কিন্তু পাবে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে। তাই 2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিলে তারা কোনো চিন্তা করো না, সবাই পাস করে যাবে, এটুকুই আশা রাখি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো আর কমেন্টে তোমাদের মতামতটা জানিও। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে বেশ পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। আর বন্ধুদের মধ্যে ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার চাই, কারণ মাধ্যমিক নিয়ে সমস্ত খবরাখবর কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তাই বলছি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাথে সাথে বেল আইকনটাও ক্লিক করে রাখো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরে ভিডিওতে। অন্য কোনো খবর পেলেই আমি আমার চ্যানেলে সবার আগে আপলোড করে দেবো তোমাদের জন্য। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরে ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.